নির্বাচন এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে আন্দোলন করেছি। এই রাজপথে নেতৃত্ব দিয়েছেন কোন মানুষটি? এই মানুষটি হলো আপনাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, কালিয়াকৈরের প্রতিটি মানুষের প্রিয় নেতা জনাব পারভেজ আহমেদ। আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, যিনি আন্দোলন করেছেন, যিনি সংগ্রাম করেছেন গণতন্ত্রের জন্য, আজকে তাকে কোন ইশারায় বন্দী করা হয়েছে আমরা জানি না। আমরা কালিয়াকৈরবাসী জানতে চাই কোন ইশারায় কে তাকে বন্দী করেছে। আমরা আপনাদের কাছে অনুরোধ করব অনুরোধ করব আজকে স্বতঃস্ফূর্ত ভাবে এই সমাবেশে অংশগ্রহণ করেছে। আমরা একটা কর্মী ভাড়াটিয়া করি নাই, আমরা কোনো ভাড়াটিয়া কর্মী আনি নাই। আমরা এসেছি পারভেজ ভাইকে মুক্তির দাবিতে। আমরা হেঁটে এসেছি, আমরা গাড়ি পাই নাই, দৌড়িয়ে এসেছি। আমরা আজকে তার প্রমাণ করেছি আমাদের প্রিয় নেতাকে আমরা ভালোবাসি। আমাদের প্রিয় নেতাকে মুক্তির জন্য আজকে যে কর্মসূচি করা হলো, আমরা এখানে ডায়াসে যারা আছি তারা তিন দিন পর আবারও বসবো, আমরা দেখবো আমাদের প্রিয় নেতার যদি মুক্তির দাবি এবং তার প্রত্যাহার যদি না করায় আদেশ, তাহলে আমরা আবার বসে কঠোর আন্দোলনের ঘোষণা দেব।
অত্র এলাকার যারা বিএনপির সাথে সম্পৃক্ত এবং আমার প্রিয় নেতা পারভেজ ভাইয়ের প্রতি যে অন্যায় অবিচার করা হয়েছে এবং এই কমিটি আওয়ামী লীগ ঘেঁষা কমিটিকে বাতিল করতে হবে। এক দফা দুই দফা আমাদের প্রিয় নেতা পারভেজ ভাইকে মুক্তি দিতে হবে এবং তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে। এই আশা আমি আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের কাছে বিনীত অনুরোধ করে আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি।
আমরা আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে আকুল আবেদন জানাতে চাই, এই সমাবেশ থেকে পারভেজ আহমদের উপর যে অন্যায় অবিচার হয়েছে, দীর্ঘ চল্লিশটি বছর যে পারভেজ আহমেদ ছাত্র রাজনীতিতে শুরু করে তিলে তিলে একটি কর্মী আজকে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে রাজপথে তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন, আজকে এই সুদিনে কেন পারভেজ আহমেদকে জেলখানায় থাকতে হবে? আমরা জবাব চাই মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের কালিয়াকৈর উপজেলাবাসীর পক্ষ থেকে আকুল আবেদন জানাতে চাই, এই ত্যাগী কেন আজকে বহিষ্কৃত হবে জানতে চাই। সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে একটা আহ্বান জানাতে চাই, আমরা অনতি বিলম্বে পারভেজ আহমেদের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই। বন্ধুরা,
তারেক রহমানের কাছে বিএনপির নেতা, সাবেক সাংগঠনিক সাধারণ সম্পাদক, ওনার নিঃশর্ত মুক্তি চাই এবং তারেক রহমানের নিকট আমার আকুল আবেদন, বিনীত নিবেদন, ওনার বহিষ্কার প্রত্যাহার চাই এবং আওয়ামী লীগপন্থী যে কমিটি হয়েছে তা বাতিল চাই এবং জনাব তারেক রহমানের নিকট তাকে আমি আবেদন করছি, ওনার হস্তক্ষেপ কামনা করছি আমি এখানে।